পরে খাবো।
ডান্স একাডেমির সমবেত নৃত্য।
এক ঘন্টা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন বাজে সন্ধে 6:30 থেকে 7টা, আর আমরা সবাই মিলে যাচ্ছি সৃজার একটা অনুষ্ঠানে। ভিডিওটি 25শে বৈশাখের দিন সন্ধ্যাবেলার ভিডিও ছিল। তো সৃজা সন্ধেবেলায় একটা অনুষ্ঠান ছিল গঙ্গারামপুরে, তার জন্য কিন্তু আমরা সবাই বাড়ি শুদ্ধ যাচ্ছি। তো বাড়ির সামনে যে প্যান্ডেল দেখছো, এখানে একটা অনুষ্ঠান আছে দুদিন বাদে। তো ওখান থেকে অলরেডি ফোন করছে তাড়াতাড়ি যাওয়ার জন্য, তো আমরা রওনা দিয়ে দিলাম। দেখা যাক, আর অনুষ্ঠানে সবটাই শেয়ার করব তোমাদের সাথে। ঘন্টু
না, করে বলবো না।
না, কিচ্ছু দেখবে না। পৌঁছে গেলাম চৌমাথা মোড়ে। এখান থেকে সামনের দিকে এগোলেই কিন্তু ওদের অনুষ্ঠানটা।
কানেটা টাইট করে লাগাটা খুলে যাওয়ার মধ্যে এই কানেরটা।
বললাম না আমাদের অনেক জাম, প্রচুর জাম আসছে। বস তুই বস, কোথায় চেয়ার? ওই যে মাঝখান থেকে চেয়ার নিয়ে আসো।
বাবা তুই খা না, খেয়ে নে, পরে কথা।
প্রত্যেককে আমি শুভেচ্ছা জানাই। সেই মানুষটা সম্পর্কে আমরা মূল্যায়ন করব আমাদের শিশুদের কাছে। যে সময়ে আমরা সম্মুখীন হয়েছি আজকে ভারতবর্ষের ধর্ম নিয়ে হানাহানি, মারামারি, এটাই আজকে সমস্যা, যার জন্য দেশ ঊনবিংশ শতাব্দীতে, বিংশ শতাব্দীতে যত প্রবল ছিল, তৎপূর্বে।
ঠাকুর এক যে ছিল রাজা, সেদিন আমায় দিল সাজা। ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম ছুটে, দেখতে ডালিম গাছে বনের পীরভু কেমন নাচে। ডালে ছিলেন চড়ে, সেটা ভেঙেই গেল পড়ে। সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা, রথ দেখতে যাওয়া আমার চিড়ের পুলি খাওয়া। কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা? এক যে ছিল রানী, আমি তার কথা সম্মানী। সাজার খবর পেয়ে আমায় দেখলো কে বলছে।
আমরা নূতন যৌবনের ঋতু, আমরা বেড়া ভাঙি, আমরা অশুভনি রাঙানি সাইরাঙি, আমরা বেড়া ভাঙি, আমরা অশুভনি রাঙানি সাইরাঙি, চঞ্চল বন্ধন ছিন্ন করে দিই। আমরা বিদ্যুৎ, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নূতন যৌবনের ঋতু। অগাধ জলে ঝাঁপ দিয়ে জুঝি পায় ফুল, আমরা বলি
জন্ম জয়ন্তী পালন। রমা দাস।
হ্যালো।
তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। গীতে রয়েছে অদ্রিজা হালদার। সঙ্গত করবেন ভজন রায় মহাশয়। বিশ্বাস। অস্মিত বিশ্বাসের পরে নটরাজ ডান্স একাডেমি নৃত্য রয়েছে।
ওরা সব
মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়। নমস্কার। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করে আমার নিবেদনে রবি ঠাকুর, কবি পূর্ণেন্দু পাত্রী।
ঝড়ের মাস বৈশাখ, ঋতুচক্রের গতানুগতিক জীবনযাত্রার ঘুম ভাঙিয়ে ধুলোর ধ্বজা উড়িয়ে ছুটে আসে সে। আগে আগে তাকে পথ দেখিয়ে চলে বিদ্যুৎ, তীব্রতার হাসির ছটা। পিছনে পিছনে চলে বজ্র, পিঠে তার দারুণ দুন্দুভি। দেখে আকাশে চলে।
খুব সুন্দর একটি কবিতা আমাদের কাছে পরিবেশন করবার জন্য। পরবর্তীতে রনিতা কুণ্ডুর পরিচালনায় নটরাজ ডান্স একাডেমির নৃত্য রয়েছে। সঙ্গীতে দীপায়ন সরকার, তুমি যদি উপস্থিত থেকে থাকো তাহলে রিপোর্ট করে যাবে। নৃত্যে নটরাজ ডান্স একাডেমির সমবেত নৃত্য।
পিছে যাও, পিছে যাও, পিছে যাও। এই উর্বিকে মাঝে দাও, উর্বিকে মাঝে দাও, একদিকে আমায় রাখে, উর্বিকে মাঝে দাও। আমায় ভালো করে, এই ভালো করে সামনে। এই সৃজা, পিছনে ফ্যান আছে দেখে, পিছনে ফ্যান আছে, সাবধানে, সামনে না গিয়ে।
খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে ওগো নিয়ে নাও খানি বাই। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় এক তরণী ক্রন্দন শঙ্কর। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় এক তরণী ক্রন্দন শঙ্কর। মন দুর্বার সহ্য না হয় আর টলমল করে আজ তাইও। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় বারবার অন্তরে হবে বার, উদ্বেগে তাকায় না বাইরে। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় বারবার অন্তরে হবে বার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তম জটা যান, ছড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা যান, ছড়ে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। হইও না গো কুণ্ঠিত কালী তার দিও তাল, জয় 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 গান গাইও। আই বারো বারোটা আইও আইও আইও। খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে ওগো নিয়ে নাও খানি বাইও। তুমি খুশি ধরো হাল, আমি তুলে বাঁধি বাল। আই বারো বারোটা আইও আইও আইও। খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে ওগো নিয়ে নাও খানি বাইও।
অসংখ্য ধন্যবাদ জানাই নটরাজ ডান্স একাডেমির ছোট ছোট খুদেদের। খুব
সৃজাদের প্রোগ্রাম শেষ হয়ে গেল, আর ওদের কিন্তু হাতে হাতে একটা করে টিফিন দিয়েও দিয়েছে। তো এইবার কিন্তু আমরা রওনা দিয়ে দেব বাড়ির উদ্দেশ্যে। তো গাড়ি রাস্তার এই সাইডটা পার্ক করা ছিল, এখন সবাই উঠে বাড়িতে যাব।
পরে দুঃখিত, তৌসিনী সাহা, তৌসিনীর কবিতার পরে বীরপুরুষ যারা রয়েছে তারা মঞ্চের কাছে প্রস্তুত।
চলে গেল গাড়িটা, যাও না। বসো।
কত দাম? কত দাম মামা? বাবা
কি কি
এই মাসকে দেখো।
সাবান নিয়েছে একটা।
সাবান নিল তোর দাদার জামাও নেওয়া হয়ে গেল। জামাটা
বাবা কোথায় আমার সাবানটা?
কি ওই তো না না ভালোই হবে।
আমার আর মনেই পড়ছে না কোথায় রাখবো।
দাঁড়া, আমি এটা প্যাক করছি।
চল ননিকে লাইট জ্বালায় রেখে আসছি। লাইট জ্বালানো আছে, নাহলে ভয় পাবে।
আসার পর থেকে শুনেছে খাওয়া খাওয়া সেই
তোর বান্ধবী আইসক্রিম দিল, আইসক্রিমটার মধ্যে খালি ঘি।
ও শালা ঘি খাবি।
25শে বৈশাখের সন্ধেবেলাটা কাটালাম আপনাদের সাথে এবং অনুষ্ঠানের সাথে। তো সমস্ত রকম অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন।
Bye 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 bye.